নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সকলকে স্বাগত আমার YouTube channel Animals and Pets with Partha। তা আজকের এই প্রতিবেদন খুব একটা স্পেশাল প্রতিবেদন হবে। এই যে সত্যটা আমি আপনাদের সামনে আজকে উদ্ঘাটন করব বা যে বিষয়টা আপনাদের জানাবো, সেটা হয়তো আর ভবিষ্যতে কেউই আপনাদের জানাবে না, এটা আমার বিশ্বাস। তার কারণ আমি এই পুরো স্টেজটার সঙ্গে এবং ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। মানে যখন এই ডগ গেমেতে আমি আসি, একটা ছোট্ট ছেলে স্কুল থেকে সবে এসছি, তারপর যখন আমি এই ডগ গেমে যাই, সেখানে যে ক্লাস লোকেরা ছিল, যে এলিট ক্লাস এবং রাজা মহারাজা যেসব, তারাই এই ডগ গেমে ছিল এবং প্রতিষ্ঠিত মানুষজনই ছিল। তারপর আস্তে আস্তে সাধারণ মানুষের এন্ট্রি হয়, তারপর নানান বা মানে প্রফেশন থেকে লোকেরা আসে। সে আপনার একটা মাছলাও হতে পারে, বা সে একটা ইন্ডাস্ট্রিয়ালিস্টও হতে পারে, বা সে একটা জাদুকরও হতে পারে, সে একটা বড় নামি মস্তানও হতে পারে। কিন্তু তারা এই একটা প্ল্যাটফর্ম, এই যে ডগ গেম, মানে কুকুরের ভালোবাসা এবং কুকুরের এই ডগ শোর যে প্ল্যাটফর্মটা, সেখানে তারা নিজেরা একই প্ল্যাটফর্মে সব এক জায়গায় যুক্ত হলো এবং আস্তে আস্তে এটার প্রসার ঘটলো এবং আমাদের এই ভারতবর্ষেরও মানে পরিকাঠামোয় একটা আমূল পরিবর্তন এলো। সেই পরিবর্তনে মানে মানুষ খুব প্রফেশনাল হয়ে গেল। তখনকার দিনে এই ডগ গেমটা একদমই অ্যামেচার ছিল। কেউ এই ডগ গেমেতে যারা বিচার করতে আসতেন তারা মানে নিজেদের অনেক সময় নিজেরা খরচা দিয়েও আসতেন এবং তারা এতই হাই সোসাইটির লোক ছিল এবং তারা তো পারিশ্রমিক বলে কিছু ছিলই না তাদের, এবং অনেক সময় তারা নিজেরা নিজের পয়সায় হোটেলেও থাকতেন। তার মানে কি, এদের dog show থেকে কোনো রোজগারের কোনো এরা আশা করে আসেনি, বরঞ্চ এটা যেহেতু এরা এই ফ্যান্সিটাকে, এই কি বলে, এই স্পোর্টটাকে ভালোবাসতেন, অ্যানিমালকে ভালোবাসতেন, কুকুর ভালোবাসতেন, তাই এটার জন্যে ওনারা এই সময়টা দিতেন। তো আমি যখন আসি তখন মানে মানুষ আমাকে বলতে লাগলো যে এরকম কোনো প্রফেশনাল কেরিয়ার না করে এরকম একটা ডগ গেম যেখানে কোনো ফাইন্যান্সিয়াল রিটার্ন নেই, there is no মানে অপরচুনিটি টু আর্ন মানি, মানে এটা একদমই ছিল না। এবং আমার বাবাও বেশ একটু বিচলিত ছিলেন যদিও, মানে এবং উনি মানে বেশ লোকে লোকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে বলতেন যে আমি যখন এই কুকুর কুকুর নিয়ে মেতে উঠেছি এবং সারাদিন রাত কুকুর নিয়ে আমার মানে আমার ধ্যান ধারণা সবই এই কুকুরের ওরিয়েন্টেড, তখন আমার বলতেন যে আমার my son has gone to the dogs, যদি অনেকটা মজা করেই বলতেন হয়তো, কিন্তু যাই হোক উনি আমাকে এটা করতে দিয়েছিলেন। এবং বাড়িতে এলে আমি চারবেলা খাবার আমার বরাদ্দ থাকতো, সেটা থেকে আমাকে কোনোদিন বঞ্চিত করেনি যে আমি রোজগার করব না বা করছি না বলে যে আমি খাবার টেবিলে বসলে খাবার পাবো না, এরকম পরিস্থিতি কোনোদিন হয়নি। তারপর এলো মানে আমি যখন ধীরে ধীরে আমি এটার এতই নেশা লেগে গেল যে আমি জাজ হয়ে গেলাম খুব অল্প বয়সে, যেটা কোনোদিন ভারতবর্ষে হয়নি। এবং হয়ে আমি অনেক দেশ, তখন তো বিদেশি জাজেরা আসতেন, ইংল্যান্ড টিংল্যান্ড, ইংল্যান্ড, স্পেন, নানান দেশ থেকে, আমেরিকা থেকে, অস্ট্রেলিয়া থেকে, নিউজিল্যান্ড থেকে, তারা আমাকে অনেক বাহবা দিতে লাগলো এবং আমাকে ওরা বিদেশে আমন্ত্রণ দিতে শুরু করলো। এবং সেখানেও আমি গিয়ে বেশ সাফল্যের সঙ্গে আমি ওখানে এইসব করি। এবং মানে আমার উদ্দেশ্য ছিল শেখা, খালি শেখা। যদিও মানুষজন এখানকার আমার আশেপাশে বন্ধু বান্ধব সকলেই বলতো যে মানে ঘরের খেয়ে বনের মোষ তাড়াচ্ছে, হ্যাঁ, কোনো কেরিয়ার নেই, এটা ভেবেছিল। এবং আমার পাড়াতেও বেশ আমাকে টিটকিরি মারতো যে মানে অনেকে বলতো, মানে যদিও যেটা মানে আমার জন্য এটা কোনো অপমান নয়, আমাকে বলতো কুকুর চ্যাটার্জি, মানে যেহেতু পার্থ চ্যাটার্জি আমার নাম, এই বলে আমাকে তারা এ করতো। মানে এটাও বেশ একটা ইয়ের মধ্যে, তারা সব নানান রকম চাকরি বাকরি করে তারা এস্টাবলিশ হতো, আমি কোনোদিন চাকরি করতাম না। যাই হোক, এইভাবে জীবন চলেছে। এবং আমার পরবর্তীকালে আমি অনেকগুলো ব্যবসা ট্যাবসা করে, সেটা আলাদা একটা জায়গা যেখানে আমাদের মোটামুটি আমি একটা মানে একটা এস্টাবলিশ, যে একটা সাধারণ মানুষ যেরকমভাবে বাঁচা উচিত আমি বাঁচি। এবং আমার ছেলে ভালো চাকরিতে আছে এবং আমার কোনো রকম আক্ষেপ নেই যে আমি ওই সময়টা আমি কুকুরে এইভাবে দিয়েছি। কিন্তু যেটা আমার বলার বক্তব্য যে আজকের দিনে কিন্তু এটা একটা সাংঘাতিক প্রফেশন এবং মানে খুবই লুক্রেটিভ প্রফেশন। কী হলো যে আমি অবশ্য এই মুহূর্তে জাজিং করি না, যদিও আমার কোনো বাধ্য বা বাধা নেই, মানে আমাকে চেষ্টা করেছিল সাসপেন্ড করার এ করার, যেহেতু আমি এইসবগুলো বলি বলে, কিন্তু এই ঘটনা ঘটলো কি, মানে কোর্ট থেকে আমি অবশ্য রিলিফ পেয়েছি এবং আমি জাজিং করতেও পারি, কিন্তু আমি করতে চাই না। তার একটাই কারণ, এই যে একটা সিন্ডিকেট বলে একটা লোক এসে এই পোটেনশিয়ালটা বুঝতে পারলো যে কী করে এটাকে কমার্শিয়ালি এক্সপ্লয়েট করবে, সে তাই নিজে নিজের ইয়েতে কিছু জাজ টাজ সব বানিয়ে দিল এবং যেটা ফ্রি ছিল, যেটা একদম অনারারি ছিল, সেটাকে পয়সা শুরু করলো। প্রথমে খরচা, এক্সট্রা খরচা, পকেট খরচা, তারপরে 5,000 টাকা, তারপর এটাকে বাড়াতে বাড়াতে 20,000 টাকা একটা একদিনের শো। তারপরে শুরু হলো যে স্পেশালিটি শোতে 15,000 টাকা। তার মানে কি 10টা 15টা কুকুর, এবার যদি 2-3 ঘন্টা জাজিং করে তো 3-4টে স্পেশালিটি হয়ে গেল, তার মানে 50-60 হাজার টাকা। এই সব কিছুই এই নিয়ন্ত্রণ করতে লাগলো এই সিন্ডিকেট, এবং সারা বিশ্বে জেনে গেছে যে সিন্ডিকেটকে চেনে এবং ভারতবর্ষে এই ডগ গেমটাকে পুরো একদম মানে আন্তর্জাতিক স্তরে এটাকে ভীষণভাবে বদনাম করে দিয়েছে। আমাদের ভারতবর্ষের ডগ গেম একটা ভীষণ কারাপ্ট ডগ গেম। এবার কি হলো, এবার কোথা থেকে রোজগার? একে তো ওই টাকা, তারপরে এইগুলো তো অফিসিয়ালি নেওয়া, তারপর হচ্ছে ডগ শোতে যে প্রচণ্ড রকম খরচা বাড়িয়ে দিয়েছে। বিদেশে কি হয়, আপনাকে নিয়ে গেলে হয়তো তারা মানে বাড়িতে রাখে, ভালোভাবেই রাখে, সেটা এখনও বহু, এই যেমন অস্ট্রেলিয়াতে বলুন, নিউজিল্যান্ডে বলুন, সাউথ আফ্রিকায় বলুন, ক্যানাডায় বলুন, এসব জায়গায় মোরলেস মানে ইয়ে, এবং কিছু পারিশ্রমিক যদি থাকেও সেটা খুবই খুবই সামান্য, সামান্য কিছু আউট অফ পকেট এক্সপেন্সেস ওঠাবার জন্যে। কিন্তু ভারতবর্ষে এটা ভয়ঙ্কর একটা প্রফেশন এবং লাখ লাখ টাকা রোজগার। এই যে দেখছেন স্যুটটাই পরে যে লোকটা মাঠে হাঁটছে, এ কিন্তু টাকার বিনিময় বা এই সিন্ডিকেটকে ইনফ্লুয়েন্স করে তারা জাজ হয়েছে। এবং তাকে ডাকবে কারা, যারা ডাকবে সেই ক্লাবগুলো কিন্তু সিন্ডিকেটের তৈরি। সেই ক্লাবগুলো dog show করার যে খরচা লাখ লাখ টাকা, সেটা কোত্থেকে দেবে? সেটা বলা হয় কিছু লোক সেই ডগ শোতে বলে যে আমাদের কুকুরকে জেতাতে হবে, সেই কুকুরগুলোকে স্পন্সর করতে হবে। ক্লাব সেগুলো অর্গানাইজ করে, জাজকে বলে তুমি আসবে, আমাদের সবাই জেনেই গেছে যে এই কয়েকটা কুকুর তারা বলবে তাদের জেতাতে হবে। এবং যেগুলো তারা জেনে গেল যে এগুলো আমাকে ক্লাবের তরফে দিতে হবে, কেন সেটা আমার খরচা, যাতায়াত, অমুক তমুক, লাক্সারি what ever, তা করার পরে এরপরে যে এক্সট্রা যে জায়গাগুলো খালি থাকে, পুরো ডগ শোয়ে তো অনেক award, CC group, reserve group, reserve best in show, অমুক তমুক এরকম করে অনেক, এই সবগুলো জাজ তখন সাইডে সাইডে নিজেই বিক্রি করে। তারপরে হয় কি, তাদের এছাড়াও মানে নানান রকমভাবে তাদের কী বলে ব্রাইব করা হয়। যেমন ধরুন মদের বোতল, ভালো ভালো শপিং সেন্টারে নিয়ে যাওয়া, তারপর তাদের নানান রকমভাবে এন্টারটেনমেন্ট করার ব্যবস্থা, এগুলো কিন্তু আজকাল দিনে খুবই সহজ, সব কিন্তু বা over phone, over message, over WhatsApp সবই কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। তারপরে এবার কি হচ্ছে, সাইডে এর যা অফিসিয়াল ফি সেটা তো পাচ্ছে, এছাড়া 1-2 লাখ টাকা রোজগার করাটা এমন কোনো ব্যাপারই না। তো এই যে পরিস্থিতিটা হয়েছে, এটা যে কোনো আজকে dog show জাজ করলেই এই সিন্ডিকেটের আন্ডারে যেগুলো বলে দিচ্ছি, সবাই নয়, কিছু ক্লাব আরও আছে যেখানে এখনও এটা অনারারি পর্যায়ে আছে, যেমন ইন্ডিয়ান ন্যাশনাল কেনেল ক্লাব বা ইউনাইটেড কেনেল ক্লাব বা ভারত ইউনাইটেড কেনেল ক্লাব ভারত, এইসব নানান রকম যেসব আছে, এরা কিন্তু সবই একদম মানে নন প্রফেশনাল জাজেরা কিন্তু একটা পয়সাও পায় না। তারা হয়তো তাদের যাতায়াত খরচা, হোটেল টোটেলগুলো দেয়। আজকের দিনে কেউ নিজের পয়সায় যেতে পারে না হয়তো, কিন্তু এই যে সিন্ডিকেটের আন্ডারে লাখ লাখ টাকা রোজগারের একটা পরিস্থিতি। এবার কি হয়েছে, যেহেতু ইন্ডিয়ান জাজেরা বদনাম হয়ে গেছে, তাদের আনলে এন্ট্রি কম হবে এবং লোকেরা কমপ্লেন করবে এরা, এবং এরা সাইডে যেহেতু বেশি লোককে চেনে, এত পয়সা চারিদিক থেকে লোটে যে মানে ডগ শোতে খালি যারা টাকা দেয় তারাই জিতবে, এরকম একটা পরিস্থিতি হয়ে যায়। যে কারণে ওরা বিদেশ থেকে আনে, তাদের কম জানাশুনো, তাদের বলে দেয়, তাদের কিন্তু কোনো ফিস টিস দেয় না। তাদের আনে বলে তোমাদের ভালো ঘোরাবো, শপিং করাবো, এ করবো, তোমরা ভারতবর্ষে বেশ বেড়াতে আসবে বিনা পয়সায়, তোমাদের লাক্সারিভাবে রাখবো, তোমাদের আমাদের দু চারটে কুকুরকে প্রাইজ দিয়ে দিতে হবে, সে যেই হোক, মানে বলছি না তিন ঠ্যাঙে কুকুরকে, কিন্তু যাকে তারা বলবে যে, তার মানে ডগ শোর আর কোনো মজা নেই বা কোনো ইয়ে নেই এখানে, কোনো এটা যে একটা সায়েন্টিফিক ব্যাপার কেন করা হয়েছে, তার যে একটা পারপাস ছিল, এবং এখনও সেগুলো বিদেশে ডেভেলপ কান্ট্রিজে হয়, এশিয়ান কান্ট্রিজে কিন্তু বেশিরভাগ এটা বিক্রি হয়ে গেছে। আমি হ্যাঁ হয়ে গিয়ে এই পরিস্থিতি যে এখানে পুরো ডগ শোটা ইন্ডিয়ায় একদম খারাপ। তাই জাজিং করা মানে সিন্ডিকেটের আন্ডারে, তার মানে সে লোকটা মানে টাকা নিতে বাধ্য। যদি সে টাকা নাও নেয় তাকে বলা হবে, কেন তাকে তো কাউকে ফার্স্ট কাউকে সেকেন্ড করতেই হবে। লোকে জানবে সে টাকা নিয়েই করছে, টাকা ছাড়া যে এখানে কিছু হয় না, এটা একদমভাবে মানে সবার মনে গেঁথে গেছে। তো এই পরিস্থিতিতে আমার একটাই বক্তব্য যে আপনারা এইটার থেকে ডগ গেমটাকে মুক্তি দেওয়ার চেষ্টা করুন। আপনারা চেষ্টা করুন যাতে এই সিন্ডিকেটকে কোর্ট কেস করে আমরা একটা জায়গায় নিয়ে এসেছি, তার সে জোর করে ইলেকশন না করে সে লুট করবার জন্য এখনও আছে এবং সঙ্গে কিছু সাগরেদ আছে, এই সকলকে আমাদের ছুঁড়ে ফেলতে হবে। এই আমাদের পরিকল্পনা এবং এই আমাদের ইয়ে, এটা যাওয়ার পর দেখবেন অনেক ভদ্রলোক যারা দূরে সরে আছে তারা আবার ডগ গেমে আসবে, আবার আমরা এই ডগ গেমটাকে ভালোভাবে বিল্ড করব, আন্তর্জাতিকভাবে এটার আবার সুনাম ফিরে আসবে এবং আমাদের এই অদ্ভুত এই সুন্দর স্পোর্টটাকে আমরা সকলে এনজয় করতে পারবো। এইখানে আজকে শেষ করলাম, এরপরে আবার আসবো এরকম সব টপিক নিয়ে। কিন্তু dog show মানেই টাকা, সে এখন হয়ে গেছে কি ছোট বড় সব ডগ শোতে খালি টাকা ছাড়া কোনো ব্যাপার নয়। জাজেরা টাকা খায়, ক্লাব টাকা খায়, হ্যান্ডলাররা টাকা খায়, তবে তারা বলে যে আমরা জাজকে ইয়ে করছি, এবং মানে যে পারে সেই বলে যে আমি জিতিয়ে দেবো, তুমি আমাকে এত টাকা দাও। এইরকম একটা পরিস্থিতি হ্যাঁ হয়ে গেছে। মানে এর থেকে dog গেমটাকে মুক্তি করুন। এবং ইয়াং জেনারেশনকে বলি, যারা এই গেম স্পোর্টটাকে মানে আজকে অনেক দিন ধরে করবেন, কেন ফিউচারটা তো সবসময় ইয়াং জেনারেশনের হাতে। তো এইখানে শেষ করলাম এবং আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। এরকম ইন্টারেস্টিং টপিক আবার আসবে, অনেক আছে এবং কন্টিনিউয়াসলি লোকেরা দেখে। এটা খুবই মানে এন্ডোর্সড একটা, অ্যানিমাল লাভাররা এটাকে এন্ডোর্স করেছে এই চ্যানেলটা। মানে আমি আপ্লুত যে এত সাপোর্টার, এত ভিউয়ার, এত সাবস্ক্রাইবার আমার দিনে দিনে বাড়ছে। এই বলে শেষ করলাম। বেল বাটনটা টিপবেন, নেক্সট প্রতিবেদন আবার শীঘ্রই আমি আপনাদের সামনে নিয়ে আসবো।